এখন আমাদের কর্ম কি, কর্ম কি, এ নিয়ে অনেক প্রশ্ন ওঠে। কি কর্ম? আমার দামি একটা হয়তো ভারী ওজনের একটা সোনার কোনো মালা হারিয়ে গেল, এখন আমার কি কর্ম? হারিয়ে গেছে, দামি বস্তু আমার কাছ থেকে হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, তাহলে আমার কি কর্ম এখানে? আমি ঘরে বসে ধ্যান করব, কারো ছবি নিয়ে ভাসবো, মাথা টোকাটুকি করব, এটা আমার কর্ম কি? আমার এই মুহূর্তের কর্ম, এই মুহূর্তের দাবি যে আমার মহামূল্যবান জিনিসটা হারিয়ে গেছে তাকে খুঁজে বের করা। আমার যত জায়গা আছে তত জায়গায় আমি খুঁজবো, খুঁজে যখন পেলাম না তখন আমি ধীর স্থির হয়ে বসবো যে এটা কখন পর্যন্ত আমার কাছে ছিল, ঠিক কোন জায়গাটায় গিয়ে আমার কাছ থেকে এটা গিয়েছে। আমি সঠিক জায়গা নির্বাচন করব, কারণ ওকে আমাকে পেতেই হবে। ওটা পেয়ে যখন আমি এবার কোন রকম ভাবে তাকে পেয়ে গেলাম, কি করব? আর কোনো কর্ম আছে আমার? তাকে সযত্নে রাখা, সযত্নে ব্যবহার করা, এটাই তো। আমরা জন্মলগ্নে থেকে এসেই, মাতৃগর্ভে থেকে এসেই যে উদ্দেশ্য নিয়ে আমরা রওনা দিয়েছিলাম, সেই উদ্দেশ্য আমাদের কাছে এসে হারিয়ে গেছে। হারিয়ে যে একেবারে গেছে তা নয়, হারিয়ে গেছে এটা বুঝতে পারছি, কোথায় আছে তা জানি না। কি হারিয়ে গেছে? আমাদের জীবন থেকে শান্তি হারিয়ে গেছে, যে অনন্ত শান্তি তা হারিয়ে গেছে, তারই খোঁজ চলছে। প্রত্যেকের অন্তরে একেবারে করে বসে আছে এই শান্তি। তোমরা যে যেখানে যা কিছুই বা করো না কেন, মূলে শান্তি চাই। দেশ ছেড়ে বিদেশে যাচ্ছ ব্যবসার উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে, খুঁজো শান্তি চাই। খাদ্য খাচ্ছ, শান্তি চাই। লেখাপড়া করছো কেন? শান্তি চাই। কারণ আমি এত পরিশ্রম করে লেখাপড়া করছি, প্রচন্ড রেজাল্ট ভালো করতে হবে। এত রেজাল্ট ভালো করার কারণ কি? আমাকে চাকরি পেতে হবে। কি মূলে কি দাঁড়িয়ে আছে? শান্তি। এই শান্তি যখন আমরা যেখানে শান্তি নাই সেখানে খুঁজতে চলে যাই, তখনই কোনো সাধক এসে বলে যে এই জিনিস তো এখানে পেতে পারো না, এই জিনিস তো এখানে পড়তে তোমার পারে না, তুমি ভুল জায়গায় খুঁজছো, তুমি সঠিক জায়গায় গিয়ে খুঁজো। সে জায়গাটা নির্ধারণ করে দেই, আমরা ভুল জায়গায় খুঁজি। শান্তি কোথায় খুঁজছি? দুনিয়া জুড়ে আমরা শান্তি খুঁজছি। প্রকৃতির উপরে আমাদের যেন শান্তি ছড়াছড়ি হয়ে আছে, সেখানে যেন আমরা কিছু হারিয়েছি সেখানে খুঁজছি। ভুল রাস্তায় যখন সবাই চলে, আর ওই ভুল দেখা দেখি যখন আমিও চলি, তখন আর ভুল আমাদের চোখে ধরা পড়ে না। সবাই করছে তো, ভুল আমাদের চোখে আর ধরা পড়ে না, যে বুঝি এখানেই মনে হয় শান্তি।
এই অবস্থায় আমাদের ঘটেছে। আমাদের সকলের মনে হয়েছে আল্লাহ কোনো ফিজিক্যাল একটি শরীর নিয়ে আছে। এ কথা আমি আগেও বলে এসেছি যে আমি হয়তো পাঁচ ফুটের, আল্লাহ হয়তো বিশ ফুটের হবে, কি হয়তো আরো বড় হবে। এ এ কোনো একটা দেহ আছে। ওই যে হাফেজরা বলে মাঝে মাঝে যে সে আহ প্রথম আসমানে সে মানে নেমে আসে কিছু কিছু মাসে। এই যে যার নামা ওঠা আছে, যার সরালোরা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় রিমুভ হতে পারে, তাহলে অবশ্যই তো সে একটা পদার্থ বটেই। তাহলে সে ব্যাপক জুড়ে আর কোথায় আছে? তাহলে আল্লাহ থেকে শূন্যস্থান বড়, সে ব্যাপক এলাকা জুড়েই আছে। আল্লাহ যে সব থেকে বড়, সব থেকে শক্তিমান, সর্বজ্ঞ, সর্বস্বতা। বিশ ফুট মাটির নিচে যদি চলে যাওয়া যায়, সেখানেও কিছু ক্ষুদ্র জীব পাওয়া যায়, তারও ভাষা আল্লাহ শুনে। এই আল্লাহ শুনে এই কথাটা বলা ভুল হয়ে যাচ্ছে। কি ভুল হোক, ভাষা তো আমায় বলতে হবে, ভাষাই তো ভুল, কিন্তু ভাষা তো বলতে হবে। না হলে ভাষা বলে বলেই তো তোমাদেরকে ভাষা ছাড়াচ্ছি, তোমাদের জীবনে ভাষা ব্যবহার করছি ভাষার পারে যাওয়ার জন্যই। প্রকৃতিকে ব্যবহার করব প্রকৃতির পারে যাওয়ার জন্যই, জ্ঞানকে ব্যবহার করব জ্ঞানের পারে যাওয়ার জন্যই, ধ্যানকে ব্যবহার করব ধ্যানের পারে যাওয়ার জন্যই। তা এই সেই হেতু আমরা ভাষা ব্যবহার করছি। ভাষার ভুল ধরো না, ভাষা ব্যবহার করতে হচ্ছে ভাষার পারে যাওয়ার জন্য। তা যারা আল্লাহকে দেহবোধের মধ্যে ফেঁসিয়ে ফাঁসিয়ে দিয়েছে, আল্লাহকে একটা দেহের মধ্যে এনেছে, তারা নিজেরা কবে দেহবোধের ঊর্ধ্বে যেতে পারবে? কোনোদিন সম্ভব নাকি তা? আল্লাহ দেহধারী হয়ে আছে, তাহলে তো আমি দেহধারী থাকবোই। এই যে হারিয়েছি, নিজের পরিচয় হারিয়েছি। আমি কি? আমি তো আনন্দ স্বরূপা, আমি তো আনন্দ, আমি নিজেই শান্তি, আমি নিজেই আনন্দ, আমি নিজেই তো যাকে খুঁজছি, আমি নিজেই তো তা। সে তো নিরাকার, সে তো আমার মধ্যে, সেই তো দ্রষ্টা। লালন যেখানে দিব্য জ্ঞানের কথা ব্যবহার করেছে, দিব্য জ্ঞানটা শুধু দিব্য ভাবটা যে শুধু লালনের ভাষাতে এসে এসেছে এমনটাও নয়, এটা কোরআনেরও ভাষা দিব্য। এই দিব্য জ্ঞান কি? দিব্য কি? যা আমার সামনে প্রকাশিত, এটাই তো দিব্য। যে দিব্য জ্যোতির কথা বলা হয়, দিব্য জ্যোতি মানে তোমাদের ভিতরে কারো কারো ধারণা হতে পারে যে আমার কপাল থেকে মনে হয় কোনো ফোকাস বেরোবে, কোনো লাইট লাইট বেরিয়ে আসবে। এর থেকে মহাশক্তিবান দিব্য আর কি থাকতে পারে যা আমার কাছে প্রকাশ? আমার কাছে প্রকাশ, এ জগৎ আমার কাছে প্রকাশ। কখনো এই প্রকাশ আমার কাছ থেকে, এটা নিয়ে আমরা গভীরভাবে কখনো ভেবেছি? নদীর ধারে গিয়ে, মাঠের ধারে গিয়ে, বা কোনো বাগানে গিয়ে, বা কোনো একটা উঁচু স্থানে বসে, বা কখনো আকাশের দিকে তাকিয়ে কখনো ভেবেছি এ প্রকাশ কার?
আমি এর আগের দিন এ কারণে বলে গেলাম, একটু বিশ্রাম করতে শিখো, কিচ্ছু করা লাগবে না, বিশ্রাম করতে শিখো। এখন একটা ঘটনার কথা মনে পড়ে গেল। একবার ফরিদউদ্দিন সাহেব আকবরের কাছে গিয়েছিলেন, বাদশাহ আকবর। তা বাদশাহ আকবরের কাছে যখন পৌঁছালেন তখন বাদশাহ আকবর নামাজ পড়ছিলেন। নামাজের শেষে তিনি মোনাজাত করছিলেন, দুই হাত পেতে চাইছিলেন। ফরিদউদ্দিন কেন গেলেন? এ কারণেই তিনি গিয়েছিলেন, তিনার কাছে কিছু এতিম মিসকিন, অর্থহারা, ঘোরহারা, বস্ত্রহারা, অন্নহারা এমন কিছু ব্যক্তি তিনি লালন পালন করতেন, তাদের দেখভাল করতেন। তাদেরকে করার জন্যই তিনি কিছু কিছু কোনো কোনো জায়গা থেকে কিছু সংগ্রহ করতেন। তা বাদশার কাছে গিয়েছেন তার কাছে কিছু সংগ্রহ করতে। তা বাদশার মোনাজাত দেখে, যাওয়া দেখে ফরিদউদ্দিন ফিরে আসছে। খুব সংক্ষেপে বাদশাহ তার মোনাজাত বন্ধ করে দিয়ে বলল যে আপনি চলে যাচ্ছেন, আপনার তো অনেক নাম গাম শুনেছি, আপনি আমার কাছে আসলেন কিছু না বলে, কি উদ্দেশ্যে আসলেন কিছু না বলেই আপনি চলে যাচ্ছেন, আর কিছু না নিয়েই চলে যাচ্ছেন। তা ফরিদউদ্দিন বলছে, আমি ভিখারির কাছে কি চাইতে পারি? আমি ভুল ঠিকানায় এসেছি, আমি তো কোনো বাদশার কাছে গিয়ে যাব বলে এসেছিলাম, তা ঠিকানা আমার ভুল হয়েছে, আমি তো ভিখারির কাছে এসেছি। বললো, এ কথা বলছেন কেন? এ কথা দিয়ে তিনি কি বুঝালেন যে আমি তো কটা এতিম মিসকিনের ব্যবস্থার জন্য এসেছিলাম কিছু চাইতে, প্রাকৃতিক ভাবে তাদের একটু খাদ্য বস্ত্র, তাদের একটু শিক্ষার ব্যবস্থার জন্য আমি এসেছি, আর স্বয়ং মহারাজ হাত পেতে বসে আছে দাও দাও করে। সে তো আর ওপরের জন্য চাইছে না, ওই চাওয়াটা তো তার নিজের কাছে চাওয়া, তার নিজের জন্য চাইছে, সে জান্নাত চাক আর যাই চাক। তুমি সেই মহারাজ, তুমি সেই মহাজন, কিন্তু তুমি ভিখারি ততক্ষণ যতক্ষণ তোমার ভিতরে কামনা বাসনা আছে, যতক্ষণ তোমার মধ্যে চাওয়া পাওয়া আছে, যতক্ষণ তোমার মধ্যে প্রশ্ন আছে, ততক্ষণ তুমি ভিখারির ভিখারি। তোমার কাছে যা প্রকাশ, যে দিব্য জ্যোতির, যা দিব্য জ্যোতির মাধ্যমে, তা কারো কাছে প্রকাশ নাই, কারোর কাছে না।